তো বন্ধুরা, এখানে পনিরগুলো আমি কেটে রেখেছি। এখন হলুদ লবণ দিয়ে মেখে ভেজে নেব। কড়াইয়ে তেল গরম হয়েছিল, অল্প অল্প করে পনিরগুলো দিয়ে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। পনিরগুলো ভাজা হয়ে গেছে দেখে নিন। এরপর কড়াইয়ে তেল দেবো, সামান্য তেল, আগে একটু তেল ছিল। এরপর দিয়ে দেবো ফোড়নে তেজপাতা, দালচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দেবো। এরপর দেবো হলো একটু সামান্য পরিমাণে জিরে। এরপর দিয়ে দেবো আলুগুলো কেটে রাখা। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব, হালকা লাল লাল করে ভেজে। তো এখানে আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা। টমেটো কাঁচা লঙ্কাগুলো দিয়ে একটু হালকা করে নেড়ে এখানে আগে থেকে আমি জিরে, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, এখন দিয়ে দেব। এরপর দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটা হালকা হালকা কষিয়ে মশলাটা তারপর দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটিগুলো ধুয়ে রেখেছিলাম আগে থেকে, মটরশুঁটিগুলো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। এরপর দিয়ে দেবো ওতে জল।
পরিমাণ মতো জল দিয়ে দেবো। আগের থেকে আমি পোস্ত বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। ঝোলটা প্রায় ফুটে এসেছে, এখন দিয়ে দেবো আমি পনিরগুলো। পনিরগুলো দিয়ে 2 মিনিট ঝোলটাকে ফোটাবো। এরপর দিয়ে দেবো একটু ধনে পাতা। ধনে পাতা দিয়ে ফুটিয়ে এখন নামানোর আগে আগে একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে হালকা করে সামান্য একটু ফুটিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, এখন ভেজে নেব পটলগুলো, সরি ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এরপর পটলগুলো ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এখন লাঞ্চ করতে বসেছি, আমার খেতে বসেছে, লজ্জা পাচ্ছে।
তো বন্ধুরা, আমার মেয়ে, আমার দেওর আর আমি। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার ফলো করে দিও।
তো যদি ভিডিওটি ভালো লেগে একটা লাইক শেয়ার ফলো করে দিও। টাটা।
টাটা।